2023 সালের 12ই February আমি ছোট্ট করে একটা পাহাড় tour করেছিলাম, গিয়েছিলাম পুরুলিয়া। আজ সেটারই ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভোর 5টায় বেরিয়ে এই রকম কুয়াশার মধ্যে শুরু হয়েছিল আমার জার্নি। আর এবারের জার্নিতে আমার সঙ্গে ছিল শুভ, দেবাশিস দা এবং লক্ষ্মী কাকা, আর আমাদের দুই বাহন। বর্ধমানের আগে আটাগড়ের কাছে ভোরের সূর্যোদয়ের সৌন্দর্য দেখে আর না দাঁড়িয়ে থাকা গেল না, তাই এখানে একটু দাঁড়িয়ে সেই সৌন্দর্যটাই ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। কুয়াশায় ঘেরা এত সুন্দর এক পরিবেশ বেশ উপভোগ করার মতো। মনে হচ্ছিল দিগন্ত জুড়ে সাদা শাড়ি দিয়ে কেউ যেন প্রকৃতিটাকে ঢেকে রেখেছে। তবে বর্ধমানের পর প্রকৃতি যেন তার রূপ হঠাৎ করেই পরিবর্তন করে নিয়েছিল। একদম রোদ ঝলমলে আকাশ, সেই সঙ্গে সাদা তুলোর মতো মেঘ। এই রকম পরিবেশের মাঝে বাইক রাইডটাকে পুরোপুরি এনজয় করতে করতে প্রায় 200 কিমি পার করে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের প্রথম গন্তব্য maithon. জায়গাটা কিন্তু পুরুলিয়া নয়, এর কিছুটা পরে পশ্চিম বর্ধমান এবং কিছুটা ঝাড়খণ্ডে। maithon ড্যামের একদিকে গভীর নীলচে সবুজ জল আর অন্যদিকে শুকনো নদীখাত। আর এই ড্যামের রাস্তাটা দূরে পাহাড়ের দিকে এমনভাবে চলে গেছে, দেখে মনে হচ্ছিল যেন পাহাড়ের ভেতরে ঢুকে গেছে। এখানে একটা ডিঙি ভাড়া করে এরপর আমরা এখানকারই একটা ছোট্ট দ্বীপ আনন্দদ্বীপে গিয়ে উঠেছিলাম। খরচ পড়েছিল 100 টাকা করে প্রতিজন। দ্বীপটায় এইরকম গাছপালায় ঘেরা শান্ত মনোরম পরিবেশে লেকের জলের স্রোত উপভোগ করে বাড়ি থেকে এত দূর জার্নি করে আসার ধকল যেন নিমেষেই দূর হয়ে গিয়েছিল। এখানেই অনেকটা সময় কাটিয়ে তারপর মা কল্যাণেশ্বরী মাতার মন্দির দর্শন করে আমরা এরপর রওনা দিয়েছিলাম পুরুলিয়ার গড় পঞ্চকোটের দিকে।
garpanchkot পৌঁছেই প্রথমে নজর পড়ল পাঞ্চেত পাহাড়ের নিচে পঞ্চকোট রাজত্বের ভগ্নাবশেষ, সেই সঙ্গে ভেঙে যাওয়া আদি কল্যাণেশ্বরী মাতার মন্দির। এরই কিছু দূরে আছে পঞ্চরত্ন মন্দির এবং আশেপাশে বিভিন্ন হোটেল এবং মুখোশ আর হাতে তৈরি বিভিন্ন জিনিসের কিছু দোকান। পাঞ্চেত পাহাড়ের কোলে এই জায়গার রঘুনাথ মন্দির ছিল আমাদের এর পরের গন্তব্য। এই রকম রাস্তা দিয়ে রঘুনাথ মন্দিরে যাওয়ার শুরুটা কিন্তু মন্দ ছিল না, কিন্তু এর পরেই শুরু হলো আসল খেলা। ক্যামেরায় সেই রকমভাবে বোঝা না গেলেও রাস্তাটা ছিল খুব খাড়া আর বড় বড় পাথরে ভর্তি। পাথুরে রাস্তার খাড়া পাহাড় চড়তে চড়তে কলজে যেন মুখ দিয়ে বেরিয়ে আসার মতো অবস্থা হয়েছিল আমার। এ সবই বিনা পরিশ্রমে দিন কাটানোর ফল আর কি। মাঝপথে গাছের ছায়ায় বিশ্রাম নেওয়ার সময় দেখি নিচে যত দূর চোখ যায় শুধুই জঙ্গল, আর তারাও একসময় মিলিয়ে যাচ্ছে নীলাভ ধোঁয়াশার মাঝে। সেই সঙ্গে ওপরের দিকে খাড়া পাথুরে রাস্তা আর দুই পাশে বেল গাছের সারি। অবশেষে হাঁপাতে হাঁপাতে হলেও মন্দির পর্যন্ত কিন্তু ঠিক পৌঁছতে পেরেছিলাম। এই হলো মন্দিরের গেট, আর এই গেটটা পেরিয়েই মন্দিরটা। সেখানে মন্দিরটার সংস্কারের কাজ চলছিল, তাই দেখে শুধু একটা কথাই মনে এসেছিল, যারা সংস্কারের কাজ করছিল তারা মালপত্তর নিয়ে কিভাবে এতটা চড়াই করতে পারে। শুনেছি পাঞ্চেত পাহাড়ের ওপর থেকে নাকি পাঞ্চেত ড্যাম আর দামোদর নদের অপরূপ দৃশ্য দেখা যায়, কিন্তু আমার শরীরের যা অবস্থা তারপর আর পাহাড়ের ওপরে চড়ার সাহস হয়নি। তবে নিচে নামার সময় কিন্তু বিন্দুমাত্র কষ্ট হয়নি, তাই তখন আশেপাশের দৃশ্যটা মোটামুটি ঠিকঠাকভাবেই ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। অপরূপ সেই দৃশ্য দেখে সত্যিই চোখ জুড়িয়ে যায়। নিচে নেমে হোটেলে দুটো খাবার খেয়েই বেরিয়ে পড়েছিলাম আমাদের শেষ গন্তব্য baranti র দিকে। রাস্তার দুই দিকে এইরকম শালবনের জঙ্গল আর দূরে পাহাড় দেখতে দেখতে যখন baranti পৌঁছালাম তখন বিকাল প্রায় 4:30 বেজে গেছে। গোধূলি বেলায় baranti লেকের ওপারে পাহাড়ের পেছনে অস্ত যেতে চলা সূর্য, এই যা দৃশ্য তা ভাষায় প্রকাশ করা সম্ভব না। এই baranti লেকের ঠান্ডা জলে পা ডুবিয়ে খানিক বসে সারাদিনের ক্লান্তি যখন দূর হয় তখন সেই যে ফিলিংসটা, সেটা একমাত্র সেখানে গিয়েই উপলব্ধি করা সম্ভব। baranti র এই সৌন্দর্য উপভোগ করে এরপর বাড়ি ফেরার পালা। আর ফেরার সময় রাস্তার ধারের পলাশ ফুলগুলো যেন বসন্ত শুরুর ডাক দিয়ে যাচ্ছিল, তাই সেখান থেকে এক মুঠো পলাশ ফুল কুড়িয়ে নিয়ে এসেছিলাম আমার প্রথম পুরুলিয়া ট্যুরের স্মৃতি হিসাবে।
তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।